পৃথিবীতে আসলে মানুষ টাকাকে খায় না, টাকাই কিন্তু মানুষকে খেয়ে ফেলে। এটাই কিন্তু সমাজের বাস্তবতা। তো সকালবেলা থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। আজকে আমার হাজব্যান্ড ভাত নিতে চাচ্ছিল না লাঞ্চে, তারপরও দিয়ে দিলাম। শুধু এখানে মাছ দিয়েছি, রুই মাছ দিয়ে সবজি রান্না করেছিলাম তাই দিয়েছি, আর ভাত। আর হচ্ছে এখানে আমি একটু আলু আর বেগুন কুচি কুচি করে দিয়ে কাচকি শুটকি তরকারি রান্না করেছি। আজকে আর কিছুই রান্না করব না, রান্না করতে ইচ্ছে করতেছে না, মনে মনে একটা প্ল্যান আছে সেই জন্য। তো রান্না টান্না করে গোসল টুসল করে খাওয়া দাওয়া করলাম, সারাদিন বিকেলবেলা রেস্ট নিলাম। তার বাহিরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। সন্ধ্যার পরে হঠাৎ করে মনে হলো, আমার ছেলেকে বললাম চলো আমরা বাহিরে খেতে যাব। তো যেই কথা সেই কাজ, আমার কাছে টাকা নেই, কী করবো, হাজব্যান্ডের ক্রেডিট কার্ড যেহেতু আমার কাছে, তাই চলে গেলাম ব্যাংকে টাকা উঠাতে। প্রথমেই বলেছিলাম না, আসলে মানুষ টাকা খায় না, টাকা মানুষকে খেয়ে ফেলে। আমার কাছে যেহেতু সেই অপশানটা ছিল সেই জন্য আর দেরি না করে টাকা উঠিয়ে হাজব্যান্ডকে অফিস থেকে অফিস থেকে আসার সময় ওকে পিক করে নিয়ে চলে গেলাম খাওয়া দাওয়া করতে। বাহিরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তাই যে আমার মেয়ে যেখানে যায় সেখানে টেবিলের উপরে বসে থাকে। তো এটা আমাদের খাবার দাবার চলে আসছে। আমার ছেলে মানে নান রুটি খাবে আর চাপ খাবে, তো মানে এটা ওর খুবই ফেভারিট খাবার। ওর চিকেনের যে কোনো আইটেম ওর কাছে খুবই ফেভারিট, আর আমার কাছেও ভালো লাগে। আমারও বাহিরে খেতে সত্যি ভালো লাগে, বাসায় খেতে কেন জানি ভালো লাগে না, যেমন রান্নাও করতে ভালো লাগে না, মানে অলস মানুষের সম্ভবত এটাই হয়, মানে বাহিরে খেতে পারলে, মানে তিন বেলা বাইরে খেতে পারলে হয়তো বেঁচে যেতাম। তো আমাদের খাওয়া দাওয়া দেখে যদি কারোর লোভ হয় তার জন্য কিন্তু আমরা দায়ী নই ভাই। হোটেলে যেই খেয়ে আসবেন, কেউ নজর দিবেন না। আমার তো মানুষের খাওয়া দেখলেই নজর লাগে, মানে খাবার দেখলেই খেতে ইচ্ছে করে। এই যে ফেসবুকে ঢুকলেই মানুষের কত রকম মজার মজার খাবার খায়। আমার তো পারলে তখনই আমি হোটেলে যেয়ে খেয়ে আসি, কিন্তু তখন তো আর সবসময় পসিবল হয় না, বা হাতেও টাকা থাকে না, বা যাওয়ার মতো সময় থাকে না। কি আর করা, তখন মনে মনেই খেয়ে নিই। নান রুটিগুলো আমার কাছে খুব ভালো লাগে, আর চাপটাও মানে অন্যান্য হোটেলে দেখা যায় মানে টাকার পরিমাণ হিসেবে চাপ একেবারেই অল্প দেয়, এখানে পরিমাণটা কিন্তু খুব বেশি ছিল আর টেস্টটাও কিন্তু খুবই ভালো ছিল। তাই ওখান থেকে খাওয়া দাওয়া করে বেরিয়ে আমরা এখন একটু লাচ্ছি খাবো, সেজন্য ওই জায়গায় ছিল কিন্তু ওখানে আমরা খাই, লাচ্ছি ছিল না ওখানে, তাই আমরা চলে আসলাম অন্য জায়গায়। এখান থেকে লাচ্ছি টাচ্ছি খেয়ে বাসার উদ্দেশ্যে রওনা হলাম। তো বাহিরে এখনও গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হলে দেখা যায় কি রিক্সা টিক্সা পাওয়া যায় না। অনেকক্ষণ ওয়েট করার পরে একটা অটো রিক্সা পেয়েছি, সেটাতেই উঠে বসলাম। তো রাতে বাহিরের ভিউটা খুবই সুন্দর লাগছিল, আর আমার তো বাহিরে ঘোরাঘুরি করতে সত্যি অনেক ভালো লাগে। তো আমরা বাসার কাছে চলে এসেছি। এখানে রাস্তায় প্রচণ্ড পানি কেদা হয়ে গেছে, হাঁটতেও পারছিলাম না। তো বাসা গেটের ভিতরে ঢুকে গেলাম, খুব কষ্ট হচ্ছে। এখন পাঁচতলা বাইয়ে উঠতে যে কী কষ্ট হবে তা বলতে পারছি না।